শেখ হাসিনা যে উন্নয়ন করছে এটা তো দেখার মতোই উন্নয়ন, অন্য যে কেউ একেবারে করে নাই তা না। হ্যাঁ, হোসেন মোহাম্মদ এরশাদ তারও বেশ অবদান আছে। এখান থেকে যে রোডটা গেছে এটা বানাইছে শেখ হাসিনা, কিন্তু শুরু করিয়ে থুয়ে গেছিল হোসেন মোহাম্মদ এরশাদ, কিন্তু বিএনপি এর উপরে হাত দেয় নাই, তেমন কোনো কিছু করে নাই, সেটা না। তারপর যে তাদের কোনো অবদান নাই তা আমি বলবো না, আছে ঠিক আছে, কিন্তু সবচেয়ে বেশি হইলো এই শেখ হাসিনার। এটা মানে একটা স্বর্গের রাজত্ব মনে হইবে তার কাছে। দশ বছর আগে যে আইছে সে আইসে চিনবেই না এটা যাত্রাবাড়ি। তাইলে আপনি এক কথাই বোঝেন যে এই সরকার আসার পরে পনেরো বছর তো এক নাগারে রয়েছে আর কি, এবং তারা যে উন্নয়নমূলক কাজগুলো করছে এগুলো দৃষ্টিনন্দন দেখার মতো। যদি আরো পাঁচ বছর থাকে তাইলে আসলেই যে কথা বলে যে গ্রামে কোনো কাঁচা রাস্তা থাকবে না, আসলেই থাকবে না। আমি কাঁচা রাস্তার মানুষ, আমার দেশের বাড়ি বরিশাল, ওখানে এক সময় তো একাডু কাদা ভাঙিয়ে তারপর স্কুলে যাইতাম, কিন্তু এখন তো বাড়ির সামনে দিয়ে বাড়ির সামনে দিয়ে বাসে উঠলেই যাত্রাবাড়ি আইয়ে নামতে পারি। যেহেতু শেখ হাসিনা মাঝে মধ্যেই মানে এই দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সে বলে, হ্যাঁ বলে ঠিকই, কিন্তু পরবর্তীতে এরা তো কার্যকরী করে না। এখন কেন পারে না, কিসের জন্য পারে না, তার পারতে হবে। যদি টিকে থাকতে হয় এই দেশের মানুষরে, সে যা চায়, যে গরিব মানুষের জাগো জমি নেই, জমা নাই, কিচ্ছু নাই, হ্যাঁ গো জমি কিন নিয়া তারপরে সরকারি জমি দিয়া সেখানে ঘর উড়াইয়ে দিয়া সেটা দেয়, রেশন দেয়, অনেক কিছু করে। কিন্তু এইগুলো সম্ভব হবে তার সাথে যেই লোকজন যারা আছে এগো ঠিক করা, যাদের যাদেরকে দায়িত্ব দেয় সেই দায়িত্বটা তারা ঠিক মতো পালন করে কিনা সেইটা দেখার বিষয়। বঙ্গবন্ধু পরিষ্কার ভাষাই বলছে যে এই কোনো যারা লেখাপড়া জানে না, কৃষক শ্রমিক যারা আছে, এরা দুর্নীতির ধারে কাছেও নাই। দুর্নীতি করে কারা? যারা লেখাপড়া করিয়া এই করিয়া বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রতিষ্ঠানে দায়িত্বে রয়েছে বা ই আছে, এরাই এরাই দুর্নীতি করে। এবং সেই যেই বঙ্গবন্ধু থাকতেও কইছে যে এত কম্বল, আমার কম্বলটা কই, তার মানে চোর সেই সময় ছিল, বঙ্গবন্ধুর আমলেও ছিল, এখনো আছে। কিন্তু এখন এগুলাকে যদি ঠিক করতে হয় তাইলে শেখ হাসিনার এদিকে নজর দিতে হইবে সেইভাবে, এবং কোনো তার কোনো চিন্তার কোনো কারণ নাই, তারে মানুষ ভালোই জানে, হ্যাঁ, কিন্তু তার সাথে যারা আছে বা যাগো কাছে দায়িত্ব দেয় বা কিছু করে, এরা ঠিক মতো দায়িত্ব পালন করে না। পারেন যে প্রশ্নবিদ্ধ কি? প্রশ্নবিদ্ধ একটা জিনিস, সেটা হইলো এই যে জিনিসপত্রের দাম সরকার একভাবে বলে, সরকার ই করিয়ে দিল কি যে বারো টাকা পার পিস, ওনরা করে কি, ওনরা পঞ্চাশ টাকারও বেশি একালি ডিম বিক্রি করে। এটা কার দোষ? এইটা তো সরকার যে বলছে এনে, অর্থাৎ যে একটা ব্যবসায়িক যে একটা সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেটটারে তো সরকার ই করতে পারে না। তো আমাদের দাবি হইলো একটা যে এই সিন্ডিকেট ভাঙ্গিয়া দিতে পারলে এই যে গরিব মানুষের যে মানে ক্ষতি হয় যা বলে বা ওই হ্যাঁ, একটা আক্ষেপ আছে, এই আক্ষেপটা যাইতো, চলিয়ে যাইতো। আর তা নাইলে এইখানে আমি দীর্ঘদিন যাবৎ থাকি, তো যে কোনো লোক দশ বছর আগে যদি এইখানে আইসে থাকে আর এখন আসে, তাইলে সে চিনবেই না এইটা আসলে কোন জায়গা, এটা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি না কি। এই যে জায়গায় আমি দাঁড়াই রয়েছি এর নিচে পাঁচ ফুট নিচে গর্ত আছিল, হ্যাঁ, এই যে দুই একটা দোকান আছিল কোনো মতে আর কি, কিন্তু আজকে আইসে যখন দেখে এত সুন্দর এই যে ওই যে দোকানগুলা, তার পাশে আবার এই যে এই সে যাত্রীবাহী এর জন্য একটা ই বানাইছে, একটা পার্ক আছে, উপরে তাকাইলে দেখা যায় যে মানে ফ্লাইওভার।